আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। তো আজকে আমি একদম সকাল সকাল চলে এসেছি বাজার করার জন্য। আর আমি একটি সুপার শপে এসেছি। তো ঘরের জন্য অনেক কিছুই নিতে হবে। আর আমার যে রেসিপি করি আপনাদের জন্য, যে রেসিপিগুলি আমি চ্যানেলের মধ্যে করি সেই রেসিপির জন্যও কিন্তু অনেক কিছু নেব। তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর এই গরমের মধ্যে সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ হচ্ছে দুপুর টাইম হয়ে গেলে কিন্তু অনেক বেশি গরম পড়ে, তাই সকাল সকাল চলে এসেছি। তো দেখুন, প্রথমে আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। তেল আমি এখানে পাঁচ লিটার নিয়ে নিচ্ছি। তো তেলটা নিয়ে অন্যান্য যে উপকরণগুলো সেগুলো নিব। তো আজকে আমি চিনি গুঁড়া চাউল নেব, তারপরে আটা ময়দা সব কিছুই লাগবে। সব কিছুই মানে ঘরের যে বাজারটা সেটা অনেকটাই শেষ হয়ে গেছে। তো দেখুন, আমি এখানে ফ্রেশ আটা নিয়ে আছি। তো এরপর দেখি কি কি নেওয়া যায়। তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে চিনি গুঁড়া চাউল নিয়ে নিচ্ছি। আর চিনি গুঁড়া চাউল এখানে এক কেজি একশো চল্লিশ টাকা। তো আমি এখানে এক কেজি নিব, বেশি নিব না। তো দেখুন চাউলটা নিয়ে নিয়েছি। এখন দেখি কি নেওয়া যায়। তো এখানে কিছু কিছু মশলা নিতে হবে। আমি এখানে বিরিয়ানি মশলা নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি কাঁচা শাকসবজি, সবগুলোর দাম কিন্তু দেয়া আছে। এরপর নিয়ে নিচ্ছি টক দই, আমার টক দই লাগবে, তো টক দইটা নিয়ে নিয়েছি। আর আমি যে নিজের জিনিসগুলো, ঘরোয়া যে জিনিসগুলো, এগুলো নিজে নিতেই পছন্দ করি, তো সবসময় এগুলো আমি নিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন, এরপর আমি চলে যাচ্ছি অন্য সাইডে। তো অফ ক্যামেরায় দেখতেই পাচ্ছেন আমি আরও অনেক কিছু নিয়ে আছি। বিস্কিট নিয়ে আছি, নুডলস নিয়ে আছি, আরও কাঁচা শাকসবজি নিয়ে আছি, তারপর নিয়েছি ওরনিল নিয়েছি। তো ঘরোয়া আরও টুকটাকি অনেক কিছুই নিয়েছি। তো এখন যাব, বিলটা করে নেব। বিলটা করে তারপর বাসায় চলে যাব। অনেক কিন্তু রোদ পড়ছে, এই রোদের মধ্যে কিন্তু বেশিক্ষণ বাইরে থাকা ঠিক হবে না। তো দেখুন আমি বাসায় চলে এসেছি। আর সেই বাজারগুলি ছাড়াও আরও কি কি নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে নিয়েছি সাদা তেল, সাদা তেলটা নিয়েছি। এরপর আরও এখানে নিয়েছি ভিনেগার, দেখতেই পাচ্ছেন আচার টাচার করবো এই জন্য ভিনেগারটা নিয়েছি। আর নিয়েছি এখানে মজরেলা চিজ। তো মজরেলা চিজটা নিয়ে এখানে আরও নিয়েছি প্রাণ যেই টক দইটা থাকে সেটা। এরপর নিয়েছি এখানে হুইপ ক্রিম, হুইপ টপিং মিক্সারকে এটা দিয়ে হুইপ ক্রিম বানানো যাবে। এরপর এখানে নিয়েছি কোকো পাউডার, কোকো পাউডারটা নিয়েছি। এরপর নিয়েছি পেস্তা বাদাম, তারপর একটা মার্কস দুধ নিয়েছি। তারপর নিয়েছি এখানে ময়দা এক কেজি পরিমাণ নিয়েছি। নিয়েছি কিশমিশ, এগুলি একশো গ্রাম করে নিয়েছি। নিয়েছি জয়ত্রী। তারপর এগুলি হচ্ছে স্টার মশলা, যেটাকে তারা মোড়ে বলি আমরা। এরপর নিয়েছি কালো এলাচ, তারপর এটা হচ্ছে রসুনের গুঁড়া, এরপর এই যে এটা হচ্ছে ইস্ট পাউডার।
তো ইস্ট পাউডার এখানে নিয়েছি। তারপর নিয়েছি এই যে ঘি, দুইশো গ্রামের একটি ঘি নিয়েছি। তারপর এই যে সয়া সস, আমি প্রাণের যে সয়া সসটা সেটা নিয়েছি। নিয়েছি এখানে পোস্ত দানা, তো দেখুন। তারপর নিয়েছি এখানে কাঠবাদাম, এই যে কর্নফ্লাওয়ার নিয়েছি এটা। তো দেখুন, তারপর নিয়েছি এখানে চাট মশলা। এরপর নিয়েছি এখানে এটা হচ্ছে আগার আগার পাউডার। তো দেখুন, এই যে আগার আগার পাউডারটা নিয়েছি। এরপর নিয়েছি এটা হচ্ছে আদা গুঁড়া, এই যে আদার যেই গুঁড়াটা থাকে, তো আদা গুঁড়া নিয়েছি। এরপর নিয়েছি সাদা এলাচ। এখন এই যে দেখতে পাচ্ছেন পেস্তা বাদাম নিয়েছি, এগুলি একশো গ্রাম করে নিয়েছি। এরপর এই যে এটা হচ্ছে জয়ফল। তারপর নিয়েছি এই যে কাস্টার্ড পাউডার, তো দেখুন। আর এটা হচ্ছে আইসিং সুগার। তো এগুলি বেশিরভাগই কিন্তু রেসিপি করার জন্য নিয়েছি। তো আগে যেগুলি নিয়েছিলাম সেগুলি ঘরের জন্য, আর এগুলিও মানে ঘরের জন্যই, তবে রেসিপিও করব, স্পেশালি রেসিপি করার জন্যই নিয়েছি। তো এই যে কত কি কিনলাম, কত কি টাকা খরচ করে ফেললাম। আর টাকাটা বড় কিছু না, কষ্ট করে যাচ্ছি, অনেক আশা করে আছি। তারপরও আপনারা যদি আমার রেসিপিগুলো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার যে ভিডিওগুলো সেগুলো যদি শেয়ার করতেন, তারপর লাইক দিতেন, আরও মানে আমার চ্যানেলটা যদি আর একটু বড় হতো তাহলে কিন্তু এই কষ্টগুলো গায়ে লাগতো না। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার এই রেসিপি চ্যানেলটা যেন আরও অনেক বড় হয়। আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ অবশ্যই বড় হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।